নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Biswas Garden. Biswas YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা দেখুন, টানা নিম্নচাপের জন্য টানা 3-4 দিন ধরে বৃষ্টি হচ্ছে এবং এখানে দেখুন এটি হচ্ছে রেনবো, দেখুন ফেটে গিয়েছে। এটি আমাকে পারতে হবে। গাছে বেশ কিছু ফল ফেটে গিয়েছে। ভেবেছিলাম যে অল্প অল্প করে আপনাদের সামনে এর সাইজ, কালার, মিষ্টতা তুলে ধরবো। মনে হচ্ছে বেশ কিছু ফল পেড়ে নিতে হবে। চলুন এই ফলটি পেড়ে নিই। দেখুন বন্ধুরা, এটি চাইনিজ রেনবো। দেখুন ফলটি কত বড়, ভালো করে লক্ষ্য করুন। উপরের বৃষ্টির জন্য দেখুন এইগুলো নষ্ট হয়ে গিয়েছে, তবু দেখুন একবারে গোল। শুনেছি এর মিষ্টতা অন্যান্য ড্রাগন ফলের থেকে বেশি। সেটি খেয়ে এবং ব্রিক্স মিটারে টেস্ট করে আপনাদের সামনে সেই তথ্য তুলে ধরতে পারবো। দেখুন এভাবে দেখুন বন্ধুরা, এই যে কত ফল পাকা রয়েছে। চলুন তাহলে এটি কেটে নিই। দেখুন বন্ধুরা, এখন আপনারা যেই ফলটি দেখতে পাচ্ছেন এটি হলো চাইনিজ রেনবোর ফল। এটি বেশ কিছুদিন আগে আমি পেরে রেখেছিলাম এবং ফ্রিজে রেখে দিয়েছিলাম, কেননা একসাথে অনেকগুলি ফল তুলতে হয়েছিল, যার ফলে একসাথে সব ফলের আপডেট দেওয়া হয়নি। এখন এটি আমি আপনাদের সামনে সেটি তুলে ধরবো। দেখুন এর ওজন হয়েছিল এর আগে 350 গ্রাম, কিন্তু এখন 318 গ্রাম। দেখুন বন্ধুরা, ফলটি আমি কেটে নিয়েছি এবং ফলটির ভেতরটি দেখুন একবারে ডিপ লাল কালার এবং বীজগুলিও অন্যান্য ফলের তুলনায় যথেষ্ট একটু কম মনে হচ্ছে এবং সাইজগুলো একটু বড় বীজের। এবং ফলটি দেখুন একবারে পুরো নিরেট গোল, খুবই আকর্ষণীয় দেখতে। এবার চলুন তাহলে এর থেকে আমি কিছুটা নিয়ে ব্রিক্স মিটারে টেস্ট করে দেখব এর মিষ্টতা কত। দেখুন বন্ধুরা, এবার আমি ব্রিক্স মিটারে এই ফলের থেকে একটু জুস নিয়ে নিলাম এবং এর ব্রিক্স কত এখন সেটি আমরা দেখে নেব। দেখুন বন্ধুরা, আপনারা ভালো করে লক্ষ্য করুন, এখন 20, যথেষ্ট ভালো এবং সুন্দর একটি ভ্যারাইটি।